আসসালামু আলাইকুম। আরেকটি থিম কেকের ভিডিও নিয়ে চলে এসেছি। এই কেকটিকে আমি একটি 6 ইঞ্চি মোল্ড আর একটি 5 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। কেকটি টোটাল 2 পাউন্ডের চেয়ে বেশি ছিল। প্রথম যে কেকটি আমি 6 ইঞ্চি মোল্ডে করছি সেটা আমি প্রথমে সাদা কালার ক্রিম দিয়ে কভার করার পরে হালকা আকাশি কালার ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এরপরে আমি ছোট যে 5 ইঞ্চি মোল্ডে বেক করেছি এই কেকটাকে আমি সবুজ কালার দিয়ে কভার করে নিচ্ছিলাম। যেহেতু আমার এটা কোকোমেলন থিমের একটা কেক হবে, এই জন্য নীল আর সবুজ কালারটা আমি নিয়ে নিচ্ছিলাম। অনেক ক্লায়েন্টই যখন কেকের অর্ডার করার জন্য আমাকে মেসেজ করেন তখন আমি প্রথমে ওনাদের জিজ্ঞেস করতে চাই লোকেশনটা কোথায়। কিন্তু দেখা যায় অনেকেই কেকের ছবি দিয়ে কেকের দাম জানতে চান। সেক্ষেত্রে হয় আমি যদি আপনার সাথে সকল কনভারসেশনটা শেষ করে ফেলি, সবার শেষে যখন আমি আপনার লোকেশনটা জানতে পারি যে ঢাকার বাহিরে আপনার লোকেশন, তখন কিন্তু আমি কেকটার ডেলিভারি করতে পারবো না। এই কারণে লোকেশনটা আমি প্রথমে কনফার্ম করে নিই, তারপরে আমি জানাই যে কেকটা আমি দিতে পারবো কিনা। আমরা পুরো ঢাকাতে কেক ডেলিভারি করি। এই তো আমার যে 6 ইঞ্চি মোল্ডের কেকটা ছিল এটাকে আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি। যেহেতু এটা আমার একটা ট্রেন থিম কেক হবে, এই জন্য আমাকে খুব বড় একটা বোর্ড ইউজ করতে হয়েছে। আমি 16 ইঞ্চি একটা বোর্ড এখানে ইউজ করেছি। তারপর আমি বোথ সাইড টেপ দিয়ে ট্রেনের যে লাইন হবে সেটাকে মানে সাইজ অনুযায়ী লাগিয়ে দিচ্ছিলাম। আর কেকের বাকি যে আরেকটা অংশ ছিল সেটাও আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। তারপরে ক্রিম দিয়ে সাইডটা কভার করে নিয়েছি। আর ট্রেনটা এটার মাঝখানে যাবে কিনা সেটা আমি চেক করে নিয়েছিলাম। এই তো দুইটা কেকের মাঝখানে আমি ওপরে যে আমার 5 ইঞ্চি মোল্ডের কেকটা ছিল সেটাও আমি একটা বোর্ডের উপর বসিয়ে তারপর এখানে লাগিয়ে দিয়েছিলাম। এই কার্টুনগুলো আমি এক প্রিন্ট করে নিয়েছিলাম। যে কোনো ফটোকপির দোকানে আপনারা এই কার্টুনগুলো কালার প্রিন্ট করতে পারবেন। এগুলো খাওয়া যায় না, এগুলো এমনি জাস্ট নন এডিবল। এই স্টিকারগুলো কেটে তারপরে আমি যে কেকটা তৈরি করেছিলাম তার বিভিন্ন জায়গায় স্টিকারগুলো আমি লাগিয়ে দিচ্ছিলাম। এই স্টিকারগুলো দেওয়ার কারণে কিন্তু কেকের লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়। নর্মালি এডিবল ফটো কেকের প্রাইস অনেক বেশি হয়, যেই ছবিগুলো খাওয়া যায় সেগুলো প্রিন্ট করলে দামটা অনেক বেশি পড়ে। যাদের আমাদের বাজেট কম আছে তারা আমরা এরকম নন এডিবল ছবিগুলো প্রিন্ট করে কমের মধ্যে এই ধরনের কেকগুলো তৈরি করে নিতে পারি। এই ছবিগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়। এই তো তারপর আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেট করে দিচ্ছিলাম। আর ট্রেনটা আমি আবার বারবার দেখে নিচ্ছিলাম যে এটার মধ্যে ঠিকমতো যাচ্ছে কি না। কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের পেজে কেক অর্ডার করতে হলে অবশ্যই 2 থেকে 3 দিন হাতে সময় নিয়ে কেকটা অর্ডার করবেন। কেমন হয়েছে কেকটা সবাই একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।